দেখুন, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদেরকে আমরা অভিনন্দন জানিয়েছি, শুভেচ্ছা জানিয়েছি। খানাকুল বিধানসভার প্রত্যেকটি সেন্টার, তিনটে সেন্টার এখানে হয়েছে, এই তিনটে সেন্টারে আমরা ওখানে গিয়েছি, প্রত্যেক ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়েছি। পানীয় জলের বোতল সহ আরও কিছু প্রয়োজনীয় সামগ্রী সেগুলো আমরা দিয়েছি। সকলের আমরা শুভকামনা চাইছি। সেই সঙ্গে কারও যাতে কোনো সময় অসুবিধা না হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে, আমরা মাধ্যমিকের সময়ও ছিলাম, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের পাশেও আমরা আছি। কারও যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকটা আমরা দেখছি। এছাড়াও আমরা সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। আমরা বিভিন্ন জায়গায় টোটোর ব্যবস্থা করেছি, আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে, মাধ্যমিক পরীক্ষার সময় দেখিয়েছিলাম ফ্রি টোটো সার্ভিস, সেগুলো আমরা ব্যবস্থা রেখেছি। খুব ভালো লাগছে এই সকল ছাত্রছাত্রীদের পাশে থাকতে পেরে। আগামী দিনেও আমরা থাকব। আমরা যখন এখানে ক্ষমতায় ছিলাম না, বিশেষ করে এমএলএ ছিলাম না, তখনও আমি ব্যক্তিগতভাবে করেছি, এখনও আমরা করে যাচ্ছি। আমাদের পুরো টিম, পুরো সাংগঠনিক টিম, তারা কিন্তু ছাত্রছাত্রীদের পাশে রয়েছে। আজকে আমি গিয়েছিলাম ঠাকুরানীচক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। ওখানে গিয়ে আমি সেখানে যারা ছাত্রছাত্রী রয়েছে, প্রায় 350-র কাছাকাছি এরকম ছাত্রছাত্রী ওখানে পরীক্ষা দিচ্ছে, তাদের শুভেচ্ছা জানিয়েছি। গতকাল গিয়েছিলাম রাজাটি বন্দর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে, তার আগে ছিল আমাদের অতুল বিদ্যালয়। তো আমরা আছি, প্রত্যেক দিন আছি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।